আরে মমতা ব্যানার্জি, তো তুই আগে বিক্রি কর, তারপর তো জনগণকে বলবি তোর পিসি ভাইপো সোনা বৌদি যে নাকি বিমানবন্দরে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল, আজকে বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি, খাদ্যের দুর্নীতি, চরম চরম গুড় বাতাসা সে জেল খেটে হলো, গুরু পাচারের দুর্নীতি, মেসি কাণ্ড দুর্নীতি, মানে দুর্নীতি ফেলো করে মাখো তেল, তুমি কি আমার পর। মমতা খালা, মমতা আপা, মমতা বুবুকে আমি বলতে চাই, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, জবাব তোমাকে দিতে হবে, জবাব তোমাকে দিতে হবে। তুমি বিদেশে যাচ্ছ কি করতে? দমদম বিমানবন্দরে ভি চিহ্ন দেখিয়ে দেখিয়ে তুমি চলে গেলে বিদেশে। কি আমি শিল্প আনতে যাচ্ছি? কার বাপের টাকায় গেছিলে? কার বাপের টাকায় তুমি গেছিলে? সেখানে গিয়ে তুমি শিল্পপতি পেলে না। সৌরভ গঙ্গোপাধ্যায়, যে নাকি ক্রিকেটার হিসেবে আমি নমস্য ব্যক্তি, কিন্তু যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তাকে বিনা পয়সায় শালবনিতে জায়গা দিয়ে দিলে। কোথায় গেল সৌরভের কারখানা? প্রতি বছর এভরি ইয়ার লাল কার্পেট বিছিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে তুমি বিভিন্ন শিল্পপতিদেরকে সুস্বাগতম, বিজনেস সাবমিট। সেই শিল্পপতিরা কোথায় গেল? সেই শিল্পপতিরা কোথায় গেল? মমতা ব্যানার্জি, ইয়াদ করে দেখো, যেদিনকে তুমি সিঙ্গুরের কারখানাটাকে বুলডোজার দিয়ে দুরমুশ করে দিয়ে সর্ষের দানা ছড়িয়ে দিয়েছিলে সিঙ্গুরে, তারপর থেকে বাংলার যুবকরা চোখে সর্ষে ফুল দেখতে শুরু করেছে, চোখে সর্ষে ফুল দেখছে। তুমি ক্ষমতায় আসার পরে অন্তত 700-র উপরে কারখানা বন্ধ হয়ে গেছে। কেন? জবাব দিতে পারবে? তুমিই তো শিল্পমন্ত্রী, তুমিই মুখ্যমন্ত্রী, তুমিই স্বরাষ্ট্রমন্ত্রী, আবার এখন তুমি ক্রীড়ামন্ত্রী। আজকে তুমি বলছো চপ ভাজো, কেতলি কেনো, বউকে দিয়ে ঘুগনি তৈরি করাও, সেই ঘুগনি বাজারে বিক্রি করো। আরে মমতা ব্যানার্জি, তো তুই আগে বিক্রি কর, তারপর তো জনগণকে বলবি তোর পিসি ভাইপো সোনা বৌদি যে নাকি বিমানবন্দরে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল, তাকে দে না, তাকে বল ঘুগনি বিক্রি করতে। তোর লতা বল, লতাকে ভাইয়ের বউ বল, কার্তিকের বউকে ঘুগনি বিক্রি করবে, চা বিক্রি করবে। আজকে বাঙ্গালকে ক্ষমতায় আসার পরে বাঙ্গালকে তুমি কাঙ্গাল করে দিয়েছো। বাংলার মানুষকে আজকে মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, মুসলমানরা আজকে সদ্য বিয়ে করেছে, 15 দিন হয়নি, সেই ছেলেটা চলে যাচ্ছে। হাওড়া স্টেশনে তাকে তুলতে এসছে তার মা, হাওড়া স্টেশনে তাকে তুলতে এসছে তার বাপ, হাওড়া স্টেশনে তুলতে এসছে তার বড় ভাই। দু চোখ নয়নে অশ্রু, কাঁদছে মা, কাঁদছে তার বউ, বুকের ব্যথা, বুকের কষ্ট। 15 দিন হয়নি বিয়ে হয়েছে, স্বামী চলে যাচ্ছে, মা কাঁদছে যে আমার বেটা চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে? বাংলার বুকে ভাত নেই বলে কেরলে রাজমিস্ত্রি করতে যাচ্ছে, বাংলার বুকে ভাত নেই বলে রাজস্থানে যাচ্ছে মুসলমানরা, বাংলার বুকে ভাত নেই বলে রাজস্থানে যাচ্ছে, বাংলার বুকে ভাত নেই বলে মোদির রাজত্বে গুজরাটে যাচ্ছে, বাংলার বুকে ভাত নেই বলে দিল্লিতে যাচ্ছে। লজ্জা করে না বেহা নির্লজ্জ? আর কতদিন বাংলার মানুষকে ধোকা দেবে? আর কত মুসলমানদেরকে ধোকা দেবে? আজকে তুমি 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% তুমি হিন্দু ভোট পেয়েছো, বাকি সব মুসলমান ভোট পেয়েছো। আজকে মুসলমানদেরকে ভোট নিয়ে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, বোম মারছে মুসলমান, বোম তৈরি করছে মুসলমান, আর ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। আজকে মুসলমানরা যখন ওয়াকফ আন্দোলন করতে গেল, তখন তুমি ওই মুর্শিদাবাদ জেলায় যেখানে 80% মুসলমানের বাস, বহরমপুরে দাঁড়িয়ে কি বললে? ওয়াকফ আন্দোলন করতে হবে না, যদি কেউ ওয়াকফ আন্দোলন করে, কোনো মুসলমান যদি ওয়াকফ আন্দোলন করে তাকে দিল্লিতে গিয়ে করুক। এখানকার মুয়াজ্জিনরা, ইমামরা, এমনকি কবরস্থানের কমিটি, ঈদগাহ কমিটি, মসজিদ কমিটি সব মমতার উপর ভরসা করলো। কেন না আমাদের মমতা বাবু বলেছে, আমাদের মসিয়া বলেছে, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে, কেউ কিছু করলো না। 5 মাস আগে তুমি এই কথা বললে, আর 5 দিন বাকি থাকতে তুমি বললে কেন্দ্রীয় সরকার যাহা বলিল আমি নতমস্তকে মানিয়া লইলাম, ওয়াকাপের সম্পত্তি সব উর্মিত পোর্টালে তুলতে হবে। মাত্র 5 দিন। আজকে বাংলার মুসলমানদেরকে তো তুমি ধাক্কা দিয়ে একদম নদীর কিনারায় ফেলে দিলে। কি করবে? হাই হাই করছে তারা, মাথা চাপড়াচ্ছে। মমতা বাবু বাংলার বুকে নবাব সিরাজদৌল্লার সাথে মির্জাপুরি করেছিল, তার নাম ছিল মীরজাফর। আর এই সেই মীরজাফর, তাই বাংলার বুকে কোনো মুসলমান ঘরে কোনো পুত্র সন্তান হলে মীরজাফর নামটা রাখে না। তাই বাংলার বুকে মুসলমানদের সাথে গাদ্দারি করেছো, নিমক হারামি করেছো, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কারণ তুমি এখন জনগণের টাকা নিয়ে তুমি দীঘায় মন্দির করছো। আজকে মহাকাল সে ছিল পাহাড়ে, তাকে নিচে নামিয়ে এনে তুমি 25 একর জায়গা দিলে, কার বাপের টাকা পেলে? আজকে নিউ টাউনে মসজিদের জায়গা, মুসলমানদের জায়গা, তুমি সেই যে মুসলমানদের অস্থায়ী মসজিদ, সেই জায়গাটাকে দখল করে হিডকোকে দিয়ে দিলে, দুর্গাঙ্গন মন্দির করবে। আজকে যে মন্দির করেছো তুমি দীঘায়, সেই মন্দিরের টাকা তোমার বাপ রেখে যায়নি, সেই মন্দিরের টাকা তোমার খালু আপ্পার টাকা না, সেই মন্দিরের টাকা তোমার বাপের টাকা না, ও টাকা বাংলার জনগণের টাকা, ও টাকা বাংলার মুসলমানের টাকা, ও টাকা বাংলার হিন্দুদের টাকা। জনগণের টাকায় তুমি মন্দির করবে, আর বাকি লোকদেরকে বলবে চাকরি নেই তো কি হয়েছে, ঘুগনি তৈরি করো, কেতলি নিয়ে চা বিক্রি করো। লজ্জা করে না বেহা নির্লজ্জ ডেমন মুখ্যমন্ত্রী?
না, তিনি বলছেন যে কোনো কাজ ছোট নয়। তাহলে প্রশ্ন এখানেই উঠছে, যে সকল শিক্ষক বছরের পর বছর তাদের জায়গা জমি বিক্রি করে পড়াশোনা করেছে, তারা এখন শিয়ালদা স্টেশনে বসে চা বিক্রি করবে কি?
আরে মমতা ব্যানার্জির কাছে, মমতা ব্যানার্জির একটা দলের এক্স মন্ত্রী এবং বর্তমানে সে এমএলএ, কি নাম? মদন মিত্র, মদনা, যে আবার নাকি বলে ও লাইলা কুলু কুলু, প্রেম না করলে নাকি মন ভরে না, পরকীয়া না করলে কি নাকি মন ভরে না। আমার এই বাবুঘাটে এসে নৌকা বিহারে কয়েকজন নায়ক নায়িকার সাথে ঢিঙ্কে টুকু ঢিঙ্কে টুকু করে নাচছে। সেই মদনা কি বলছে তোমার দলের এমএলএ, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি না, মদনা কি বলছে, দেখো ভাই 50 কোটি দাও, যদি ভালো শাসালো মন্ত্রী দপ্তর চাও তো 50 কোটি দাও, যদি মন্ত্রী হয়ে গেলে তো 50 কোটি থেকে 100 কোটি টাকা কামিয়ে নেবে, আর যদি না হও তো ভাঁড় মে গায়া। যদি কাউন্সিলরের টিকিট চাও তাহলে দাও 5 লাখ, যদি কাউন্সিলর হয়ে যাও 20 লাখ কামাবে, যদি না হও তাহলে গায়া। সুতরাং যে দলে একটা এমএলএ হবার জন্য, একটা এমপি হবার জন্য, একটা মন্ত্রী হবার জন্য কোটি কোটি টাকার দরকার হয়, আজকে যে ওই ক্রীড়ামন্ত্রী পদত্যাগপত্র একটা সাদা কাগজে চিরকুটে লিখেছে, মনে হচ্ছে যেন মুদিখানা দোকানের ফর্দ করেছে, বানানে বানানো ভুল, তার যোগ্যতা কি আছে? হ্যাঁ, আজকে বাংলায় মুড়ি আর মিচড়ি এক করে দিয়েছে। যেখানে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়, যেখানে পরীক্ষায় না বসে চাকরি হয়, যেখানে টাকার বিনিময়ে চাকরি হয়, সেই জন্যই তো ওদের শিক্ষামন্ত্রী জেলে গেল। ওই জন্যই তো ওদের কৃষ্ণ, বাপমার নাম রেখেছে কৃষ্ণ, সঙ্গে ঠাকুরের নাম জুড়ে দিয়েছে গোপাল কৃষ্ণ, কৃষ্ণ গোপাল বড়ুয়ার এমএলএ এখন জেল খাটছে। আজকে বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি, খাদ্যের দুর্নীতি, চরম চরম গুড় বাতাসা সে জেল খেটে হলো, গরু পাচারের দুর্নীতি, মেসি কাণ্ড দুর্নীতি, মানে দুর্নীতি ফেলো করে মাখো তেল, তুমি কি আমার পর। দুর্নীতি ছাড়া এখানে কোনো যোগ্যতার প্রয়োজন নেই, কোনো যোগ্যতার প্রয়োজন নেই। সাদা খাতা জমা দিয়ে চাকরি হলো, সে হলো কি স্কুল মাস্টার।